গোঘাটের আরও একটি সমবায় সমিতির দখল নিল তৃণমূল। গোঘাট এক নম্বর ব্লকের অন্তর্গত কুমুরশা গ্রাম পঞ্চায়েতের জয়কৃষ্ণপুর সমবায় সমিতিতে আজ মনোনয়নপত্র জমা দেওয়ার দিন ছিল, কিন্তু এই সমবায় সমিতিতে শাসক দল তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা ছাড়া আর কোনো দলের প্রার্থীরাই মনোনয়ন জমা দেননি। তাই এক প্রকার নির্বাচনের আগেই একেবারে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেন তৃণমূলের প্রার্থীরা। তারপরে জয়ী প্রার্থীদের নিয়ে মিছিল করেন গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জিত পাখিরা, গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ অনন্যা পাল, বনভূমি কর্মাধ্যক্ষ সঞ্জয় খান সহ অন্যান্যরা। বিনা প্রতিদ্বন্দ্বিতায় সমবায় সমিতির দখল নেওয়ার পর ব্লক সভাপতি সঞ্জিত পাখিরা এই দিন বলেন,
কুমুরশা অঞ্চলের আজকে জয়কৃষ্ণপুর সমবায় সমিতির আজকে মনোনয়নপত্র প্রদান ছিল, সেখানে আমাদের নজন ক্যান্ডিডেট ছিলেন, নজনই তৃণমূল কংগ্রেসের বিনা প্রতিদ্বন্দ্বিতায় আজকে জয়লাভ করলেন। এখানে বিজেপি বা সিপিএম কেউ প্রার্থী খুঁজে পায়নি এবং তারা কেউ প্রার্থী দেওয়ার সাহস দেখাতে পারেনি, তাই এখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। আজকে নিয়ে দেখতে দেখতে এক এক করে আজকে বাইশটা সমবায় সমিতি গোঘাট এক নম্বর ব্লকের সাতটা অঞ্চলের মধ্যে বাইশটা সমবায় সমিতি আজকে তৃণমূল কংগ্রেসের দখলে। মমতা ব্যানার্জির হাতকে শক্ত করেছেন এই গোঘাটের কৃষকরা। আজকে সর্বত্র আজকের যে জয়, কুমুরশা অঞ্চলের সমস্ত নেতৃত্ব এখানে উপস্থিত আছেন, অঞ্চল সভাপতি, অঞ্চল কমিটি, ব্লকের সমস্ত নেতৃত্ব, কর্মাধ্যক্ষরা, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ এবং অঞ্চলের প্রত্যেকটা বুথের কর্মীরা ইউনাইটেড আজকে তা প্রমাণ করে দিয়েছে। গোঘাট এক নম্বর ব্লক এক এক করে দেখতে দেখতে আজকে বাইশটা সমবায় সমিতি আজকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে বিনা প্রতিদ্বন্দ্বিতায়। পঁচিশটার মধ্যে বাইশটা জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস। আজকে এখানে সমস্ত নেতৃত্বরা আমাদের উপস্থিত আছে। আমরা গোঘাট এক নম্বর ব্লক ইউনাইটেড, আমাদের এই জয় কৃষকের জয়। আজকে জয়কৃষ্ণপুর যে সমবায় সমিতি জয় হয়েছে, এই সর্বত্র কৃষকের জয়। তার কারণ মমতা ব্যানার্জি যেভাবে আজকে গ্রাম লেভেলে যে কাজ, কৃষকের পাশে দাঁড়ানো, কৃষক বন্ধু, কিষাণ ক্রেডিট কার্ড এবং কৃষি যন্ত্রপাতি সমবায়ের মাধ্যমে অল্প ঋণী কৃষকদের পাশে দাঁড়ানো, এই যে সর্বত্র নেত্রী আমাদের যে কাজ করেছেন, জাতি ধর্ম দলমত নির্বিশেষে কৃষকের পাশে, শ্রমজীবী মানুষের পাশে থেকে কাজ করেছেন, এখানকার কৃষকরা তা প্রমাণ করে দিয়েছে যে আর বিকল্প কেউ নেই, একমাত্র তৃণমূল কংগ্রেস যা মানুষের জন্য এই সমবায়গুলো কাজ করতে পারে, কৃষকের জন্য কাজ করতে পারে, তা প্রমাণ করে দিয়েছেন। তাই কৃষকরা দুহাত তুলে মমতা ব্যানার্জিকে আশীর্বাদ করেছে, তার প্রার্থীদেরকে আশীর্বাদ করেছে। বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের নজন নজনই জয়লাভ করল।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।